হ্যালো গাইস, আজকে আমি আপনাদেরকে যে গাছটি দেখাচ্ছি এই গাছটির নাম হচ্ছে গাঁদা ফুল। এটা একটি ঔষধি গাছ। আপনারা এই গাছটি কি কি কাজে ব্যবহার করবেন আমি আপনাদেরকে বলতেছি। এই গাছটা দিয়ে যে কোথাও কাটা গেলে আপনি এই গাছটা পাতা সঙ্গে সঙ্গে বেটে দিবেন, আপনার রোগ ভালো হয়ে যাবে। এরপরে আমরা আসতেছি দ্বিতীয় আরেকটি গাছ, কালো তুলসী গাছ। এই তুলসী গাছটি দিয়ে ঠান্ডা কাশি যাদের হয় এবং জ্বর থাকে ভিতরে ভিতরে, তারা আর এই পাতাটি বেটে খাবেন, আপনার সমস্যা সমাধান হয়ে যাবে। এছাড়া এর শিকড় দিয়ে আপনি কি করতে পারবেন, বশীকরণ ক্রিয়া কাজ করতে পারবেন। যদি আপনার গুরু থাকে তাহলে তার কাছে জেনে নেবেন। আর এরপরে আমি আরেকটা গাছ আপনাকে দেখাবো। এই গাছটিও হচ্ছে অনেক একটা কাজের গাছ। তো দেখুন, এটা হচ্ছে লাউ শাক। তো এই লাউ শাকের দিয়ে দুইটা কাজ করা যায়। এই লাউ শাকের ডোগা, যারাদের মাথার সমস্যা, মাথা খুব গরম থাকে, হট থাকে, তা এই কচি ডোগা বেটে আপনারা মাথার মধ্যে দিয়ে দিবেন, তাহলে আপনার মাথা ঠান্ডা থাকবে এবং অনেক কাজে লাগবে। আর এছাড়া এর শাক অনেক উপকারী। যাদের কোষ্ঠকাঠিন্য আছে তারা এটি খেতে পারবেন, যারা অসুস্থ লোক রুগী তারাও এটি খেতে পারবেন। এরপরে আসি আমরা তৃতীয় আরেকটি গাছ নিয়ে। এটা হচ্ছে শ্বেত অপরাজিতের গাছ। আপনাদের যাদের শ্বেত অপরাজিতের শিকড় লাগবে, আমি চন্দ্রগ্রহণের দিন এটা আপনার তুলে রেখেছি এবং এটার ফুল এবং ফল যাদের লাগবে তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে কুরিয়ারে পাঠিয়ে দেব। এটা বশীকরণ ক্রিয়ার জন্য খুব ভালো কাজ করে। দেখুন এর ফলগুলো খুব সুন্দর, একেবারে টাটকা। এই যে ফুলটা দেখুন এখন, এই যে শ্বেত অপরাজিতা, আপনারা লাগলে আপনারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেব। তো যে কয়েকটা ওষুধের গাছ দিলাম, এগুলো আপনারা মনোযোগ সহকারে শুনবেন, শুনে আপনারা এগুলো কাজ করুন। আশা করি আপনার কাজগুলো সঠিকভাবে হয়ে যাবে। সবগুলো গাছই কিন্তু অনেক উপকারী। তো এই বলে আজকের ভিডিও এখানে সমাপ্ত করতেছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।